আমি এখন একটি রেল স্টেশনে আছি। একটা মানে একটা সুন্দর একটা মানে পরিবেশ। আমি মনে হয় একাই এখন পর্যন্ত আমি মানে একাই একাই আছি। আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। যে স্টেশনটা যদি আমি একটু দেখাই, আমার সামনে মনে হয় একজন মানে মহিলা মানে পুরুষ মানে আছে মনে হয় আর কি। ওই যে দেখা যাচ্ছে যে মানে একদম কেউ নেই, মানে একদম এত বড় একটা স্টেশন, মানে আমি একাই ট্রেনে মনে হয় আজকে উঠবো মনে হয়। আমি আরো সামনে যাব, মানে সামনে গিয়ে দেখাবো, দেখানোর চেষ্টা করব যে মানে লোক আরো আছে কিনা। আর বিষয়টা হচ্ছে যে প্রচন্ড ঠান্ডা, মানে এই ঠান্ডার জন্য মানে আমার মতন মনে হয় আর কেউ পাগল নেই। আমি মনে হয় মোটামুটি একটু পাগলই। আমি ঠান্ডা নাই, রবিবার আসলেই আমার বাসা থেকে বের হতে হবে, মানে ঘুরতে হবে, মানে মানে একটু ঘোরাঘুরি করতে হবে, না হইলে হয়তো বা ভালো লাগবে না। এজন্য আজকে অনেক সোল গেছিলাম, সোল থেকে আসলাম, এখন আবার এই ট্রেনে চড়ে আবার বাসার দিকে চলে যাব। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে উনি আমার সাথে, আর কেউ নেই। উনি পাইচারি করতেছে, ওনার বয়স অনেক, তারপরে উনি এই মানে দৌড়াদৌড়ি করতেছে। এই জন্যই কোরিয়ানদের শরীর অনেক ফিট থাকে। ওরা মানে অনেক বয়স হওয়ার পরেও ওরা কাজ করতে পারে। ওদের শরীর ফিট রাখার জন্য ওরা খাবার মেনটেন করে, তারপরে মানে শারীরিক ব্যায়াম করে, মানে সব কিছুই মানে ওরা মেনটেন করে চলে। আর যে পরিমাণ কাজ করে, আমাদের দেশের মানুষ যদি এরকম মানে এরকম বয়সে কাজ করতে পারবে না কখনো। তো উনি ঠিকই মানে ঠান্ডা লাগতেছে হয়তো বা এই জন্য মানে একটু দৌড়তেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে, মানে শরীর একটু গরম থাকে। আমিও দাঁড়াই নেই, আমিও হাঁটতেছি। তো আমি হাঁটতে হাঁটতে স্টেশনের মাথা পর্যন্ত যাব, তারপর হয়তো বা মানে আবার আরো ব্রেক করব, ওই আর কি। ট্রেন আসতে মনে হয় একটু দেরি হবে। ওই যে ওই জায়গায় দেখা যায় আর একটা মেয়ে বসে রয়েছে, ওই জায়গায় একা একা বসে হয়তো বা মোবাইল টিপতেছে, একা একা বসে। যে ওই আমি করে লাস্ট পর্যন্ত চলে আসলাম। কারণ আমার ট্রেন কটার সময় আসে কি জানি, আমি তো আসলে নিজেও জানি না। এখন যে এত আগায় চলে আসলাম, ট্রেন তো যাবে গো মাথার মধ্যে, পরে তো আবার ট্রেন মানে আমার রাইকা চলে যাবে, পরে আবার উঠতে পারবো না। এই জন্য মানে আরো মানে আগাই, দেখা যাক। মানে কি ট্রেন হয়তো বা একটু সময় নেবে। কিছুক্ষণ আগেই আমি যখন স্টেশনে ঢুকি তখন এই ট্রেন একটা ট্রেন চলে গেছে, তো এখন একটু সময় নেবে হয়তো বা চলে আসবে।
ইয়ে আর কি। আর ঠান্ডা লাগতেছে অনেক, ঠান্ডা লাগার পরেও আসলে বাসা তো যেতে হবে। আর বাস দিয়ে গেলে সময় লাগবে বেশি, এজন্য বাস দিয়ে যাবো না, ট্রেন দিয়ে চলে যাব। ট্রেন দিয়ে চলে গেলে আমার বাসায় যেতে সময় লাগবে দশ মিনিট। আর এই রাস্তাটায় আমি যদি বাস দিয়ে যাই তারপরে আমার সময় লাগবে এক ঘন্টার মতন সময় লাগবে। এই বাস বাস দিয়ে মানে গেলে, বাস দিয়ে গেলে টাকাও বেশি লাগবে, সময়ও বেশি লাগবে। এই জন্য আমি ট্রেনের জন্য, আমি ট্রেনের জার্নিটা খুব পছন্দ করি, এই জন্য আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। দেখা যাচ্ছে এখন আসতেছে, মানে এখন লোক দেখা যাচ্ছে স্টেশনে আসতেছে। তো আমি আগে একা ছিলাম, এখন আসলে অনেক কি হয়ে যেতেছে। আমি যদি শামুকটা দেখাই একটু, এই যে কেউ নেই, একদম একেবারে ফাঁকা। এই যে মানুষ আস্তে আস্তে আসতেছে, দেখা যাচ্ছে আস্তে আস্তে আসতেছে। ওই যে একটা ট্রেন মাত্র আসছে ওই দিক দিয়ে, ওই যে এখান দিয়ে নাই, এদিকে এখানে লোক নেই। আর ওই ওই জায়গায় মনে হয় কিছু লোক এই যে আসছে, আসতেছে, আস্তে আস্তে আসতেছে। আসার পরে হয়তো বা ওরা আবার মনে চলে যাবে। এই যে আস্তে আস্তে লোক মানে চলে আসতেছে। এটা হচ্ছে যে মানে স্টেশনের ভিতরে ওইদিকে মানে টাকা দিয়ে মানে অটোমেটিকলি মানে পয়সা অথবা টাকা দিলে এগুলা মানে কিনে খাওয়া যায়। এদিকে পানি রয়েছে, মানে জুস রয়েছে, একটা পানির বোতলের দাম পাঁচশো পয়সা। আর এটা হয়তো বা একটা জুস, মানে কি এর একটা জুস রয়েছে, এই জুসের দাম হচ্ছে যে এক হাজার আশি পয়সা নেই। ওইটা কি মানে তেল না কি জানি না, তেল না, তেল তো এইভাবে দিবে না, কারণ এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ভুট্টার একটা জুস, ওইটাও মানে এই একশো, এদিকে অনেক দাম বেশি, মানে স্টেশনের ভিতরে তো এই জন্য ওইদিকে অনেক দাম বেশি রাখে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করলাম, একটু পরে হয়তো বা ট্রেন চলে আসবে, বাসায় চলে যাব। সবাইকে ধন্যবাদ।